যদি সকল মানুষের সাথে উত্তম ও সুন্দরভাবে জীবনযাপন করতে চাও, তাহলে জীবনঘনিষ্ঠ কিছু গুরুত্বপূর্ণ উপদেশ এখানে সৃষ্টিকুলের সাথে জীবনযাপন ও ওঠা বসা সম্পর্কিত কিছু আদব ও শিষ্টাচার উল্লেখ করা হয়েছে, যার সবটুকুই বিভিন্ন দার্শনিকের কথা থেকে চয়ন করা হয়েছে। বন্ধু, শত্রু নির্বিশেষে সবার সাথে হাসিমুখে দেখা সাক্ষাৎ করবে। চেহারায় তাদের প্রতি ঘৃণা ও ভয়ের ছাপ রাখবে না। তাদের যথাযথ সম্মান করবে। নম্রতা অবলম্বন করবে। সকল বিষয়ে মধ্যম পন্থা অবলম্বন করবে, কারণ মধ্যম পন্থার উভয় পার্শ্ব বাড়াবাড়ি ও ছাড়াছাড়ি সমানভাবে নিন্দনীয়। কোথায় কি ঘটছে, কার সাথে কি হচ্ছে, কে কি করছে সব বিষয়ে জানার চেষ্টা করবে না। মানুষের দোষত্রুটি অনুসন্ধান করে বেড়াবে না। মানুষের সামনে বসলে বা নামাজে দাঁড়ালে আঙুল ফোটানো, দাড়ি নিয়ে খেলা করা, দাঁত খিলাল করা, নাকে আঙুল প্রবেশ করানো, ঘনঘন থুথু বা পিক ফেলা, ঘনঘন আড়মোড়া ভাঙা ও হাই তোলা, এসব দৃষ্টিকটু কাজ থেকে বিরত থাকবে, কারণ এসব কাজ মানুষের অন্তরে তোমার প্রতি ঘৃণা ও অবজ্ঞাবোধ সৃষ্টি করবে। তোমার মজলিস যেন হয় শান্তিপূর্ণ এবং কথাবার্তা যেন হয় গোছালো। কেউ সুন্দর কোনো কথা বললে তা মনোযোগ দিয়ে শুনে যাবে শুধু। বাহ, বেশ সুন্দর কথা তো, এমন কথা তো জীবনেও শুনিনি টাইপের অত্যুক্তি করে বক্তার প্রতি অতিরিক্ত মুগ্ধতা প্রকাশ করবে না। কথাটি দ্বিতীয়বার বলারও আবদার করবে না। কেউ কৌতুক করলে বা রসপূর্ণ কোনো গল্প শোনালে হা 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 করে পুরা মুখ খুলে দিয়ে অট্টহাসি দেবে না। মানুষের সামনে নিজের ছেলে মেয়ের প্রতি মুগ্ধতা প্রকাশ করবে না। নিজের কাব্যিক প্রতিভা, রচনাদক্ষতা ও অন্যান্য গুণের কথা মানুষের সামনে বলবে না। মেয়েদের মতো অতিরিক্ত সাজগোজ করবে না এবং গোলামের মতো একেবারে জীর্ণশীর্ণ থাকবে না। কারও নিকট নিজের প্রয়োজন পূরণ করার জন্য উপর্যুপরি আবেদন করে তাকে বিরক্ত করবে না। কোনো মানুষের সাথে, এমনকি নিজ স্ত্রী ও সন্তানদের সাথেও নিজের মালিকানাধীন গোলামের মতো ব্যবহার করবে না, কারণ তুমি যদি তাদের ছোট মনে করো, তখন তুমিও তাদের সামনে ছোট হয়ে পড়বে। তোমার প্রতি তারা কখনো সন্তুষ্ট হতে পারবে না। প্রয়োজনে স্ত্রী সন্তানদের ভয় দেখাবে, শাসাবে, তবে এক্ষেত্রে সীমালঙ্ঘন করবে না। তাদের সাথে নম্র ও কোমল ব্যবহার করবে, তবে লক্ষ্য রাখবে তোমার কোমলতাকে যেন তারা দুর্বলতা মনে না করে। গোলাম, বাঁদি ও চাকর চাকরানীদের সাথে ঠাট্টা মশকরা করবে না, এতে তোমার ভীতি ও সম্মান কমে যাবে। ঝগড়া করার সময় জবান সংযত রাখবে, কারণ জবানের লাগাম ছেড়ে দিলে তোমার মূর্খতাই প্রকাশ পাবে।
ঝগড়া বিতর্কের সময় খুব চিন্তা ভাবনা করে দলিল উপস্থাপন করবে। এদিক সেদিক হাত ছোড়াছুড়ি করবে না। পেছনের লোকের দিকে বারবার ফিরে তাকাবে না। হাঁটুর ওপর ভর দিয়ে বসবে না। রাগ বেশি হলে প্রশমিত হওয়া পর্যন্ত কথা বলবে না। কোনো উচ্চপদস্থ ব্যক্তি যদি তোমাকে তার নিত্যে বসায় বা তোমার প্রতি হাদিয়া প্রেরণ করে, তখন আনন্দিত হবে না, কারণ যে কোনো সময় তোমার ব্যাপারে তার অবস্থান বদলাতে পারে। তার সামনে নম্র ভাষায় কথা বলবে এবং তার সপক্ষে কথা বলবে। তবে তার সপক্ষে বলতে গিয়ে যদি আল্লাহর কোনো বিধান লঙ্ঘিত হয় বা কারো প্রতি অবিচার হয়, তখন অবশ্যই বুক চিতিয়ে তার বিরোধিতা করতে হবে। স্বার্থপর বন্ধু থেকে দূরে থাকবে, কারণ সে প্রাণঘাতী শত্রুর চেয়েও ভয়ঙ্কর। ধন সম্পদকে ইজ্জত সম্মানের চেয়ে অধিক গুরুত্ব দেবে না এবং ধন সম্পদের জন্য ইজ্জত সম্মান নষ্ট করবে না। কোনো মজলিসে প্রবেশ করলে প্রথমে সালাম দেবে। লোকদের গর্দান মারিয়ে আগে যাওয়ার চেষ্টা করবে না, বরং যেখানে জায়গা পাবে সেখানেই বসে পড়বে। মজলিসে যার পাশে বসবে তাকে বিশেষভাবে সালাম করবে। কখনো রাস্তার ওপর বসবে না। কোনো প্রয়োজনে বসতে হলে রাস্তার সকল আদব বজায় রাখতে হবে। রাস্তার কতিপয় আদব হল দৃষ্টি সংযত রাখা, মজলুমের সহযোগিতা করা, দুর্বলের সাহায্য করা, বিপদগ্রস্তের সহায়তা করা, পথহারাকে পথ চিনিয়ে দেওয়া, কেউ সালাম দিলে তার জবাব দেওয়া, ভিক্ষুকদের দান করা, সৎ কাজের আদেশ দেওয়া ও মন্দ কাজ থেকে নিষেধ করা, নির্ধারিত স্থানে থুথু ফেলা, কিবলার দিকে ও নিজের ডান দিকে থুথু না ফেলে বাম দিকে অথবা নিচের দিকে থুথু ফেলানো ইত্যাদি। জ্ঞানী আর নির্বোধ কারো সাথেই অধিক হাসিঠাট্টা করবে না, কারণ এতে জ্ঞানীর মনে তোমার প্রতি ঘৃণা জন্মাবে আর নির্বোধের মন থেকে তোমার ভীতি ও মর্যাদা কমে যাবে। এছাড়াও অধিক হাসিঠাট্টা মানুষের ব্যক্তিত্বকে নষ্ট করে এবং চেহারা থেকে গাম্ভীর্যভাব দূর করে, নির্বোধকে তার প্রতি সাহসী করে তোলে, অন্তর মেরে ফেলে, প্রশাসকের সামনে তার ব্যক্তিত্বকে হালকা করে দেয়, অন্তর থেকে আল্লাহভীতি চলে যায়, গাফিলতি ও উদাসীনতা সৃষ্টি হয়, অন্তর অন্ধকার হয়ে পড়ে, যার কারণে অপরাধ প্রবণতা ও গুনাহ বৃদ্ধি পায়। বলা হয়ে থাকে, বোকামি ও নির্বুদ্ধিতাই মানুষকে হাসি, ঠাট্টা ও কৌতুকের প্রতি ধাবিত করে। তবুও প্রত্যেক মজলিসে কোনো না কোনো হাসি ঠাট্টা হয়ে যায়। এজন্য প্রত্যেক মজলিস থেকে ওঠার পূর্বে এর জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিতে হয়।